ওই দিন বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল, রাত ছিল গভীর। আমি টিভি দেখছিলাম, হঠাৎ দরজায় কি যেন কড়া নাড়ল। হঠাৎ কান্নার আওয়াজ ভেসে আসছিল বাইরে থেকে। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম, এগিয়ে যাচ্ছি ভয়ে ভয়ে। এত রাতে কে এসেছে, কে কাঁদছে? দরজা খুলতেই কারেন্ট চলে গেল। দিকাশ কালো অন্ধকারে পরিবেশটা ভারী হয়ে এলো। এরপর শুনতে পেলাম একটা নারী কণ্ঠ বলছে,
একটু একটু পানি হবে প্লিজ?
আমি হিম হয়ে গেলাম ভয়ে। আবার শব্দটা এলো।
একটু একটু পানি খাবো।
এবার আমি কণ্ঠটা শুনে রীতিমতো ভয় পেয়ে গেলাম। এবার লক্ষ্য করলাম কণ্ঠটা আমার কানের কাছ থেকে এসে বলছে,
একটু পানি হবে প্লিজ?
আমি ভয়ে ঠক ঠক করে ঘামছি। এরপর পিঠ থেকে কেউ একজন বলে উঠল,
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড রাইট now শুনছেন bhautik kotha remembering stories segment. আশা করছি আজকের এই remembering stories সেগমেন্ট আপনাদের কাছে দারুণ রকম সুন্দর লাগবে, because আজকের এই সেগমেন্টটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ডিফারেন্ট। এর প্রধান কারণ হচ্ছে এই রিমেম্বারিং স্টোরিজগুলো হচ্ছে আমাদের এই ভৌতিক কথায় প্রচার হওয়া সবচেয়ে পুরনো এবং সবচেয়ে স্ক্যারি স্টোরিজগুলো ধীরে ধীরে রি আপলোড বা আমরা যেটাকে বলি যে আবারও আপনাদের সামনে নতুনভাবে পৌঁছে দেওয়া, because এই স্টোরিগুলো অনেক বেশি গুরুত্ব বহন করে ভৌতিক কথাকে রিপ্রেজেন্ট করতে। এবং তার থেকে বড় কথা হচ্ছে ভৌতিক কথায় তখন আসলে তেমন কোনো সাবস্ক্রাইবারও ছিল না, তেমন কোনো ভালো যেটাকে বলি আমরা যে শ্রোতা বন্ধুরাও ছিলেন না। এই জন্য এই অসাধারণ ঘটনাগুলো এক প্রকার আমরা যেটাকে বলি যে তলানিতে থেকে গেছে বা এক প্রকার পিছিয়ে পড়েছে। সো that's why সেই স্টোরিগুলোকে আমি ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং তারই ধারাবাহিকতা আজকে প্রথমবারের মতো রিমেম্বারিং স্টোরিজে আমি প্রথমবার ভিডিও শেয়ার করছি এবং আশা করছি আপনাদের কাছে দারুণ রকম সুন্দর লাগবে। আজকের এই এপিসোডটা প্রচার হয়েছিল ভৌতিক কথার মহা এপিসোড বা ভৌতিক কথার ইতিহাসের সবচেয়ে বড় এপিসোড, 8 ঘন্টা 16 মিনিটের বিশাল বড় একটা এপিসোড আমরা লঞ্চ করেছিলাম ভৌতিক কথার প্রথম বছর, অর্থাৎ anniversary special, first year anniversary স্পেশালে আমরা শেয়ার করেছিলাম। সেই শেয়ার করা এপিসোডে থেকে একটা ঘটনা আজকে শেয়ার করব এবং সেই ঘটনাটার নাম রেখেছি আমার সামনে আরেকটা আমি বা আমার সামনে আরেক আমি। ঘটনাটি আমাকে শেয়ার করেছিলেন সানিয়া এবং আশা করছি তার এই ঘটনা আপনাদের কাছে এর আগেও অনেক বেশি ভয়ঙ্কর লেগেছিল এবং বেশ স্ক্যারি এবং বেশ ডিফারেন্ট একটা স্টোরি ছিল এটা। আমি নিজেও খুবই হতভম্ব হয়ে গেছিলাম এবং খুবই স্ক্যারি এবং তার থেকে বড় কথা হচ্ছে হসপিটাল রিলেটেড স্টোরি কার না ভালো লাগে না। So this is the fact. আমি এই জন্য বেশি কথা আসলে বাড়াবো না, আমি সরাসরি ঘটনায় চলে যেতে চাই এবং এই ঘটনাটা আগে যেভাবে প্রচার হয়েছিল ঠিক সেভাবেই প্রচার হচ্ছে, এখানে কোনো নতুনভাবে রিমাস্টার্ড করা হচ্ছে না, সেম টু সেম থাকছে। জাস্ট আমি ইন্ট্রোটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। রিমেম্বারিং স্টোরিজের প্রথম গল্প বা প্রথম ঘটনা আজ শেয়ার করছি। এভাবে করে প্রতিদিন বা প্রতি যেটাকে বলে যে প্রতি বৃহস্পতিবার বা প্রতিটা শুক্রবার, বৃহস্পতিবার এবং শুক্রবার remembering stories থাকবে। ধীরে ধীরে ছোট ছোট আগের যত স্টোরিজ আছে সেগুলো আপনাদের সামনে আবারও তুলে ধরা হবে নতুনভাবে এবং আশা করছি এই ঘটনাগুলো আপনাদের কাছে আগে যেরকম ভাবে ভয়ঙ্কর লেগেছিল এখন তার থেকেও বেশি ভয়ঙ্কর লাগবে, কারণ এখন অনেক শ্রোতা বন্ধুরা থাকবেন এবং অনেক বেশি এনজয় করবেন। সো আমি আর দেরি না করে চলে যাচ্ছি ঘটনায়। আশা করছি remembering stories প্রথম ঘটনা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলে যাই সরাসরি ঘটনায়।
সো রাইট now আমাদের সাথে এই মুহূর্তে একজন অনেক যেটাকে বলবো যে অনেক বিজ্ঞ একজন মানুষ এবং একই সাথে আমি বলবো যে best story teller ever in Bhoutik Kotha. আর সে আর অন্য কেউ নয়, তিনি আমাদের সকলের প্রিয় সানিয়া আসবা সানিয়া আপু। তাকে আমি স্পেশালি আজকে ইনভাইট করেছি যেন আজকে তার মুখ থেকে একটা ভয়ঙ্কর ঘটনা, শুধু একটা নয়, তিনি বেশ কয়েকটি ঘটনা শোনাবেন আজকে, এবং তারই প্রেক্ষাপটে আমরা তার কাছ থেকে প্রথম ঘটনাটি শুনবো এবং এরপর আরো কিছু ঘটনা শুনবো। সো আমাদের সাথে এই মুহূর্তে আছেন সানিয়া আজমা সানিয়া আপু। তো সরাসরি চলে যাচ্ছি আমরা সানিয়া আপুর কাছে। সানিয়া আপু,
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অ্যান্ড বেসিকলি
বেসিকলি আপনাকে একটা কথা আমি বলতে চাই, আপনি আমার সাথে দেখেন, আপনাকে আমি শোনাতে শোনাতে, গল্প শোনাতে শোনাতে কিন্তু একই সাথে বেসিকলি ওয়ার্ডটাও কিন্তু চলে আসছে।
ওকে, এক্স্যাক্টলি, এটাও ম্যাচ করে গেছে।
And yeah definitely. So আপনাকে যেহেতু এর আগেও কতগুলো স্টোরি শুনিয়েছি, সো আমরা এতটা বিশ্লেষণে না যাই, সরাসরি ঘটনায় চলে যাই।
ওকে, ঠিক আছে, আমি সরাসরি চলে যাচ্ছি এই ঘটনাটিতে। সো সানি আপু,
আজকে জেফরি ভাই, আমি আপনাকে একটু অনুরোধ করবো, আপনি প্লিজ লাইট টাইট একটু জ্বালাই রাখেন, কারণ হচ্ছে সিমিলার আমি এখন যে ঘটনাটি বলতে যাচ্ছি সেই ঘটনাটি আমি যতবার মানে মনে করেছি, বলা তো দূরের কথা, যতবার আমি মনে করছি ততবারই আমার গুজবাম হয়েছে এবং আমার প্রচন্ড ঘেমে আমি অস্থির হয়ে গিয়েছি। কজ আমি আজকে এই গল্পটা শেয়ার করার কারণ হচ্ছে আমি চাই যে যেহেতু এটা একটা স্পেশাল এপিসোড এবং লং টাইম একটা এপিসোড যাচ্ছে, সো সেই ক্ষেত্রে আমার নিজের সাথে ঘটা ঘটনাটাই আমি আজকে শেয়ার করবো।
এক্স্যাক্টলি,
আর আপনি জানেন যে নিজের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে তবে সেটা আপনি আরেকবার রিপিট যতবারই আপনি মনে করবেন এবং যতবারই রিপিট করবেন আপনার তত বেশি ভয় লাগবে।
ওয়াও, হুম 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 এক্স্যাক্টলি।
সো এই জন্য আমি একটু বলবো যে ভাইয়া, আপনার সাথে যারা রয়েছেন এই মুহূর্তে সেটে, তারা যাতে প্লিজ একটু হালকা আলোর ব্যবস্থা করে রাখে।
এবং আমি একই সাথে বলবো সানি আপু, যারা যারা এই ঘটনাটি শুনবেন তারা কাইন্ডলি আপনার হেডফোন কানে লাগিয়ে শুনবেন।
অ্যান্ড
আরেকটি সতর্কীকরণ সতর্ক করে দিচ্ছি, যারা যারা শুনবেন লাইটটাকে অন্ধকার করে শুনবেন, এতে হয়তো ভয়টা আসলে কেমন সে সম্পর্কে একটা মানে বিস্তারিত ব্যাপারটা আপনারা জানতে পারবেন। সো সকলকে বলবো লাইট অফ করে দিন, চোখ বন্ধ করে ফেলুন এবং কানে হেডফোন লাগিয়ে শুনুন সানি আপুর এই ঘটনাটি। সানি আপু, সরাসরি চলে যাব সেই কাঙ্ক্ষিত ঘটনায়।
অলরাইট, আজ থেকে প্রায় 2 বছর আগের কথা। সো আমার কি আমার ফুপি হচ্ছে টিউমার হয়েছে আর কি, ব্যাক সাইডে অনেক বিশাল বড়।
আচ্ছা,
সো সেটা প্রায় ওজন মনে হয় 5 থেকে 6 কেজি হবে আর কি, পিছন সাইডটাতে।
হুম হুম হুম
তো ওটা খুব দ্রুত অপারেশন করার জন্য বলা হয়েছে। এর আগেও মানে এটা কি আপনার পুরোপুরি ভাবে ক্লিন করে ফেলে বা কেটে ফেললে হচ্ছে হয় ফুপু পঙ্গু হয়ে যাবে, আদারওয়াইজ হচ্ছে মানে সিরিয়াস আর কি। সো এটা পুরোটা না কেটে কিছু অংশ রেখে দেয়, তো ওটা হচ্ছে আপনার 2 বছর 1 বছর পর পর ওটাকে অপারেশন করে ফেলতে হয় আর কি।
আচ্ছা, ওকে,
সো ওরকম এবং প্রচুর ব্লাড লাগে ওই সময়টাতে। তো ফুপুকে হচ্ছে হসপিটালে ঢাকাতে নিয়ে আসে, এবং ওই হসপিটালটা হচ্ছে আপনার মগবাজার।
আচ্ছা,
অ্যান্ড সেখানে নিয়ে আসে, সেই হসপিটালেই বেসিকলি ফুপুর অপারেশন সবসময় করানো হয়।
আচ্ছা,
অ্যান্ড রীতিমতো আমি সকালবেলায় যাই। আমি ডেফিনেটলি আপনি জানেন যে আমি যেহেতু স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে কাজ করি এবং আমার নিজের একটা ফাউন্ডেশন আছে, সার্ভাইভ ফাউন্ডেশন। সো যেহেতু স্বেচ্ছাসেবী অঙ্গনে কাজ করি, তো যারা ব্লাড দেয়, ব্লাডের ব্যাপারটা আমি খুব দ্রুতই ম্যানেজ করতে পারি ইনশাল্লাহ। কারণ হচ্ছে যেহেতু অনেক ভাই বোনের সাথে যারা ব্লাড ডোনেট করে তাদের সাথে পরিচয়, তো আমি আগে থেকে বলে রাখছিলাম এবং আমি নিজেই ব্লাড দিতে চাচ্ছিলাম আর কি। তো ব্লাড লাগবে তখন হচ্ছে আপনার 5 প্যাক ডাক্তার বলে দিল।
আচ্ছা,
তো সেই অনুযায়ী আমি ব্লাডের ম্যানেজ করে রাখা, মানে ব্লাড ম্যানেজ করতে বলতে যাদের যাদের ওই ব্লাডটা ম্যাচ করে তাদেরকে বলে রাখছি, এবং আমার সাথে ম্যাচ করার কারণে আমিও আর কি ব্লাডটা দিব বলেই সকালবেলায় যায় আর কি। তো তখন আনুমানিক আপনার 6টার দিকে তো সবাই ব্লাড দিছে মোটামুটি। তারপরে ডাক্তার বললো যে আর কিছু ব্লাড পরে লাগবে সন্ধ্যার দিকে। তো আমি বিকালে আছি, ফুপুকে দেখতেছি কি অবস্থা, যেহেতু সে ওটিতে আছে এবং অপারেশন থিয়েটারে, সো তাকে তো বের করা হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না।
ওকে, আচ্ছা
অ্যান্ড আমি বসে আছি, রীতিমতো আমাদের আরো আত্মীয় স্বজন এসেছে, সেই আত্মীয় স্বজনগুলো হচ্ছে আপনার বসা আছে সিটে, সবাই অপেক্ষা করছে আর কি, লাইক হ্যাঁ।
আচ্ছা, অপেক্ষা করছে,
সো সেখানে আমি গিয়ে সবকিছু দেখছি আর কি। যেহেতু আমাদের বাসার প্যাশেন্ট, আমাদের আমার বাবার পক্ষের বাবা মার পক্ষে যে কোনো প্যাশেন্ট আসলে সেটা আমি আমি হ্যাঁ, আমি ডিল করি।
আপনি ডিল করেন। ওকে,
অ্যান্ড সেইখানে ব্লাডের ব্যাপারটা যেহেতু লাগবে, তো আমি বসে আছি, হয়তো বা আমাকে ডেকে হয়তো বা মানে লাগতেও পারে নাও লাগতে পারে এমন আর কি।
আচ্ছা, ওকে,
তো বসে আছি, তো ডক্টর হঠাৎ ডাক দিল, ব্লাডের যা যা ফর্মালিটিস দরকার ফিল আপ করার পর ম্যাচ করলো অ্যান্ড মানে সবকিছু ওটা আছে ঠিক আছে কিনা সেটা দেখে আর কি।
আচ্ছা
তো ওটা করার পর হচ্ছে আমি ফুপুকে ব্লাড দিলাম, দিয়ে আমি একটু ওয়াশরুমে গেলাম আর কি। তো ওয়াশরুমে ব্লাড দিয়ে কিন্তু, হ্যাঁ, সো ব্লাড দিয়ে ওয়াশরুমে গেলাম অ্যান্ড ওয়াশরুমে গিয়ে আমার কেমন জানি মনে হলো আমি পড়ে যাচ্ছি অ্যান্ড স্বাভাবিকভাবে একটা মানে ধাক্কা লাগলো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জেফরি ভাইয়া, ধাক্কা লাগলো। মানে সচরাচর আমি খেয়াল করলাম আমার সামনে কিছু নাই ধাক্কা খাওয়ার মতো, কিন্তু আমি ধাক্কা খেলাম।
আচ্ছা আচ্ছা, মানে মানুষের সাথে ধাক্কা খেলে যেরকম হয়।
হ্যাঁ, মানুষের সাথে যেরকম বাড়ি লাগলে আপনার কেমন হয়, ধাক্কা খেলে বডির সাথে বডি ধাক্কা খেলে আপনার কেমন লাগবে একদম সামনাসামনি, ওরকম একটা ফিল হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি মনে করছি হয়তো ব্লাড ট্লাড দিচ্ছি, আমি আসলে স্টেবল না, এই জন্য হচ্ছে বা এরকম হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো ধাক্কা খাওয়ার পরে কিছু হয়নি, লিটারালি মনে হলো আমি ধাক্কা খেলাম, হ্যাঁ, অ্যান্ড একটু ব্যথাও ওয়ান কাইন্ড অফ অনুভব করলাম।
আচ্ছা,
সো আমি মনে করলাম হয়তো ব্লাড দিচ্ছে, হয়তো মাথা ঘোরাচ্ছে, এই জন্য হয়তো বা এরকম হচ্ছে আর কি।
ওকে, হুম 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 হুম, ওকে,
এরপর বেসিকলি যেটা হলো সেটা হচ্ছে আমি ওয়াশরুম থেকে বের হলাম, তখন মাগরিবের আজান দিচ্ছে, আমার যতটুকু আমি শুনছিলাম আর কি।
আচ্ছা
তো মাগরিবের আজান দিচ্ছে, আমি ওয়াশরুম থেকে বের হয়ে আমি ওই একটা ব্লাড যেখানে দিছে ফুপুকে তার একটু সাইড করে একটা ছোট্ট একটা কর্নার আছে, সেখানে হচ্ছে বসে থাকে আর কি, ওয়েটিং রুম এর মতো ওয়ান কাইন্ড অফ।
আচ্ছা আচ্ছা, মানে ব্লাড দিয়ে যেখানে ওয়েট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করতে হয়। তো আমি সেখানে বসে আছি অ্যান্ড বসে দেখছি আর কি।
ওকে
তো ফুপুকে হচ্ছে আপনার মানে আমি ফুপুর পাশেই ওয়ান কাইন্ড অফ তখন।
ওকে,
সো দেখি নার্স আসতেছে, ডক্টর আসতেছে, কি অবস্থা।
ইমপ্রুভমেন্ট ব্যাপারগুলো, এই বিভিন্ন ব্যাপার স্যাপার এগুলো আর কি। তো ব্লাড দিয়ে অনেকক্ষণ ধরে বসে আছে বসে আছে, প্রায় আধা ঘন্টার মতো বসে আছে বসে আছে বসে আছি। ফুপুর তো কোনো সেন্স নাই এবং কোনো কিছুই তার হচ্ছে সে একদমই সেন্সলেস অবস্থায় আর কি শুয়ে আছে।
আচ্ছা, ওকে,
অ্যান্ড মানে বুঝতেই পারছেন।
আচ্ছা
তো আমি পাশে বসে দেখতেছি ফুপুকে, দেখতেছি দেখতেছি, এক নজর দেখতে থাকতে দেখি হঠাৎ করে একজন নক করলো। তো আমি আসতে বললাম। অ্যান্ড তিনি দেখি এসে, আমি কিন্তু ওই অবস্থা ওখানে বসা, কিন্তু জেফ্রি ভাই আপনি একটু খেয়াল করেন, আমি কিন্তু বসা, ফুপুর পাশে বসা।
আচ্ছা
আমি দেখলাম নার্স ঢুকলো, নার্স ঢুকে সুন্দর মতো আমার সাথেই কথা বলতেছে। মানে আপনি ফুপুর সিটটা আমার, আমি যদি একটু হেঁটে যাই, হেঁটে গেলে আমাকে 15 কদমের মতো হাঁটতে হবে, মানে 15 কদম স্টেপ আমাকে ফেলে দেন হচ্ছে আমি ফুপুর কাছে যাব।
আচ্ছা, ও মাই গড, ওকে।
ওইটুকু দূরত্বের আর কি। তো আমি ফুপুর অনেকটা দূরত্বেই বসে আছি। অ্যান্ড আমি ওখানে বসে বসে দেখতেছি যে ফুপুর সিটের পাশে একদম মাথার মাথার কর্নারে নার্স হচ্ছে আমার সাথে কথা বলতেছে। অ্যান্ড আমি এটা দেখতেছি, মানে আমি নিজে দেখতেছি
মানে আপনি আপনি দেখতেছেন যে আপনার মতো আরেকজনের সাথে নার্স কথা বলছে এবং সামনে আপনি আরেকটা, আপনার আরেকটা কপি বসে আছে।
নার্স কথা বলতেছে। হ্যাঁ, আমার আরেকটা, আমি আরেকটা, মানে আমার একটা কপি এখানে দাঁড়ায় দাঁড়ায় নার্সের সাথে কথা বলতেছে, এই যেরকম।
ও মাই গড, ওকে। এবং আপনি চোখের সামনে দেখছেন এটা।
হ্যাঁ, আমি চোখের সামনে বসে বসেই দেখছি আমি। অ্যান্ড সে কথা বলতেছে, আমি আমার শব্দ শুনতে পাচ্ছি, মানে আমি কিন্তু কোনো বসে কথা বলতেছি না, কিন্তু আমি দেখতেছি যে আমার আরেকটাই কথা বলতেছে এবং আমার টোনেই কথা বলতেছে, এবং আমি আমি যে ড্রেস পরা, আমি যা, মানে আমার আরেকটা কপি ওইখানে হচ্ছে আপনার নার্সের সাথে কনভারসেশন করতেছে, রাইট?
Oh my god, oh my god, নার্সের সাথে ডিল করছে মানে। Oh my
কি অবস্থা, কি কতটুকু দেখেছে, কি আসয় বিষয়, এরকম টাইপের কিছু আর কি। তো আমি ওখানে, হ্যাঁ, আমার কাছে মানে আমি যখন বসে আছি আমার কাছে মনে হলো এইটা মনে হয় হ্যালুসিনেশন, বা হয়তো বা ব্লাড দেওয়ার কারণে অনেক বেশি দুর্বল হলে কি হয় আপনার বলেন, উল্টাপাল্টা দেখবেন বা এরকম কিছু হয় না।
my god. হুম,
তো আমি চোখটা একটু বন্ধ করে আবার তাকিয়ে দেখে নার্স নাই। আবার চোখটা বন্ধ করছে, আবার চোখটা বন্ধ করার পর আমি আমি তখন একটু ঘাবড়ে গেছি যে এরকম তো হওয়ার কথা না, স্পষ্ট আমি শুনলাম, স্পষ্ট আমি নিজেই দেখলাম যে আমি আমার সাথে কথা, মানে নার্স আমার সাথে কথা বলছে, আমার ওই মানে আমার ওই আরেকটার সাথে, মানে ছায়াটার সাথে।
আচ্ছা, অবয়বটার সাথে। আচ্ছা আচ্ছা,
সো এটা কেমনে সম্ভব, কিন্তু আমি তো এখানে বসে আছি।
oh my god, oh my god,
and মানে তিনি আমাদেরকে তাকাচ্ছেনও না, মানে আমি যে আরেকজন আছি এখানে বসে। অবশ্যই একটা রুমের ভিতরে যদি আরেকজন থাকে আপনি স্বাভাবিকভাবেই তার দিকে আপনার চোখ যাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার চোখও যাচ্ছে না, মানে ওখানে কেউ নাই। সে আমার কাছে মনে হলো নার্স আমাকে দেখতেই পায় না আমি যে বসে আছি। মানে আপনি চিন্তা করেন যে আমার তার কাছে মনে হচ্ছিল কি কোনটা আমি আসলে, তখন আমার মনে হচ্ছিল কোনটা আমি, তার মানে কি আমি চেয়ারে বসে নাই, তার মানে কি আমি ওইখানে, মানে তখন আমি নিজেই confused হয়ে গেছি।
oh god, oh my god, oh my god.
আমার কাছে তখন মনে হচ্ছিল তাহলে আমি কোনটা, তাহলে কেন সে আমাকে দেখছে না, কারণ আমি তো তার পাশেই বসা, তাই না? সো আপনি যখন রুমের প্যাশেন্টের পাশে যখন কেউ বসা থাকবে একটু দূরত্বে আর কি, ওয়েটিং রুমে যখন বসে থাকবো, ডেফিনেটলি নার্স এসে তো আগে ওই মানুষটাকেই জিজ্ঞাসা করবে যে ব্লাডটা দিছে, কারণ স্বভাবত সবাই ওখানেই বসে থাকে, ব্লাড দিয়ে নিশ্চয়ই কেউ দাঁড়িয়ে থাকে না তখন, কারণ আমি মাত্রই ব্লাডটা দিয়েছি।
হুম, হুম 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 exactly.
তো তখন তো সে আমাকে মানে এমন একটা ভাব করছে, সে ফুপুকে দেখতেছে, আবার তার সাথে মানে আমার অবয়বের সাথে কথা বলতেছে, কিন্তু সে আমাকে দেখতে পাচ্ছে না, মানে আমি নাই ওখানে ওনার ওই সেন্সে।
Oh my god, okay
so সে আমাকে চোখাচোখি বা কোনো কিছু করছে না, বাট আমি তার দিকে তাকিয়ে আছি।
okay.
And আপনি তখন দেখেন আমার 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 একটু কেমন জানি লাগলো। আমার কেমন জানি লাগার পর আমি I just think যে ওকে ফাইন, আমার আমার মনে হয় কিছু একটা ভুল হচ্ছে। এরপর আমি যেটা দেখলাম, আমি একটু চোখ বন্ধ করলাম, করার পর দেখি নার্স নেই, ওকে ফাইন। এরপর আমি আবার চোখ বন্ধ করলাম, যে চোখ বন্ধ করে আমি আমি ভয়েই আর চোখ খুলতে পারতেছি না, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে। 2 মিনিট পর আমার দরজার টক টক শব্দে আমার চোখটা মানে চোখটা খুললাম।
মানে কে একজন কড়া নাড়লো।
তো স্বাভাবিকভাবে হসপিটালে যেমন পেশেন্ট থাকলে ভিতরে একটু নক করে বলে, ওকে ফাইন। তো তিনি আসলেন, এসে ওই নার্সটাই, যে নার্সটাকে আমি একটু আগে দেখলাম, তো উনি আমাকে বললেন যে ও আপনি ব্লাড দিয়েছেন, হ্যাঁ আপনার পেশেন্ট কি হয় এই সেই আর কি সবকিছু জিজ্ঞেস করছে। মানে প্রথম সে আমাকে দেখছে, এবং আমি আমি একটু আগে তাকেই দেখলাম, আমি কিন্তু ওনাকে এর আগে দেখিনি।
ও মাই গড, অথচ আপনি একটু আগে সেই মানুষটাকে দেখছেন।
ব্লাড আমার যিনি ছিলেন, যিনি নিয়েছেন, তিনি কিন্তু অন্য একজন ছিলেন। তো উনি সিমিলার হয়তো বা নতুন, কিন্তু আমি তাকে কিন্তু তার মানে এর আগে দেখিনি। বাট এই যে 5-6 মিনিট আগে আমার সাথে যেটা হয়েছে তখন আমি তাকে দেখতে পেয়েছি। তো সেই নার্সটাই আবার ঘুরে ফিরে আবার রুমের ভিতরে ঢুকছে, ঢুকে আমাকে বলতেছে আপনি মানে আমার কাছে আসতে আর কি, যদি আমি ব্লাড দিছি আমার কাছে আসছে, কাছে এসে দেন কথা বলছে, মানে যেটা আমার সাথে ফার্স্ট টাইম হওয়ার কথা ছিল সেটা আমার সাথে সেকেন্ড টাইম হচ্ছে। সো আপনি দেখেন ব্যাপারটা।
Oh my god, oh my god, okay.
And আমার কাছে এসে জিজ্ঞেস করছে, তো আমি স্বাভাবিকভাবে ওনাকে আর বুঝতে দিই না যে আমি অনেক ভয় পেয়ে গেছি, ঘাবড়ে গেছি বা কি হয়েছে ঘটনাটা।
Hmm hmm.
সো আমি ওনার সাথে কনভারসেশন করছি, ওকে ফাইন, হ্যাঁ এটা এরকম, মানে ওই আমার অবয়বের সাথে যে কথাটা হয়েছে সেম কথাগুলি একদম সেম টু সেম কোয়েশ্চেন্স গুলো সেম টু সেম অ্যান্সারও আমি করছি।
Oh my god, মানে ও গড, আমার কেমন জানি লাগছে এই ঘটনাটা শুনে।
মানে আপনি দেখেন আমি কিন্তু মানে অন্য কোনো অ্যান্সার করবো আমার মুখ থেকে সেটা আসতেছে না, মানে একটু আগে আমি যে কনভারসেশনটা দেখেছি ঠিক সেম কোয়েশ্চেন গুলো তিনি আমাকে করছেন এবং সেম কনভারসেশনের রিপ্লাই আমি করতেছি।
Okay, this is undoubtedly unbelievable and scary একটা ঘটনা ছিল। ও মাই গড।
অ্যান্ড আমি আমি কিছু বললাম না, আমি চিন্তা করলাম
আচ্ছা, এটা কি হতে পারে যে এটা আপনার হ্যালুসিনেশন?
হ্যালুসিনেশন হলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি ওই নার্সকে কিভাবে চিন্তা করলাম?
এক্স্যাক্টলি, এটাও আমার কাছে মনে হচ্ছে যদি হ্যালুসিনেশন হবে তাহলে।
আমি তো ওই নার্সকে দেখিনি আগে, যে আমি ব্লাড দেওয়ার সময় যদি আমি ওই নার্সকে দেখতাম তাহলে আপনি বলতে পারতেন এটা হ্যালুসিনেশন হয়েছে, বাট আমি তো ওনাকে দেখিই নেই।
হ্যাঁ, হুম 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 এটাই ফার্স্ট টাইম দেখলাম তাকে।
বাট আমি হ্যাঁ এটাই ফার্স্ট টাইম দেখলাম, ফার্স্ট টাইম দেখলাম যাকে, সেই আবার আমাকে এসে জিজ্ঞাসা করতেছে যে সে আমাকে প্রথমেই দেখলো, তার মানে কি তাহলে সে কে ছিল?
কি weird, oh my god.
And আমি সেম কনভারসেশন করছি তার সাথে।
Oh my God, oh my God, that was spooky. আমার সত্যি অনেক বেশি ভয় লাগছে এখন। And আমি কনফার্ম যারা যারা শুনছে এই ঘটনাটি তাদেরও অলমোস্ট অবস্থা খারাপ হয়ে গেছে।
অ্যান্ড আমি আস্তে আস্তে এটা ওনার সাথে কনভারসেশন শেষ করে আমি ফুপুর, যেহেতু আমি আসতে পারছি না, আমাকে আরো কিছুক্ষণ থাকতে হবে রাত 9টা পর্যন্ত, ওনার জ্ঞান, ফুপুর জ্ঞান ফেরার আগ পর্যন্ত তো আমার আসা সম্ভব হচ্ছে না।
আনবিলিভেবল। আচ্ছা
তো আমি বসে বসে ওয়েট করতেছি। এরপর আমার সাথে আসলে ওই হসপিটালে তেমন কোনো কিছুই আর ঘটেনি। এরপরও আমি বেশ কয়েকবার সেখানে গিয়েছি, বাট তেমন কিছুই আসলে ঘটেনি এবং সেদিনও কোনো কিছু ঘটেনি।
আচ্ছা।
বাট ওই যে 5টা মিনিট, ওই যে 5টা মিনিটের মুহূর্ত, এটা আসলে আমার কাছে অনেক বেশি ইউনো, আমার তখন নিজেই মনে হচ্ছিল আমি আমি কোনটা।
Oh my God, oh my God, oh my God, okay,
আপনি চিন্তা করেন যে ভাই, আপনি যদি এরকম একটা অবস্থায় পড়েন তখন আপনি কেমন ফিল হবে? কারণ নার্স মানে আপনি যখন এই সাপোজ আমি আপনার সামনে বসে আছি, অবশ্যই আপনি আমার দিকে তাকাচ্ছেন, আপনি একবার হলেও আমার দিকে দেখবেন, বা আপনি যখন তিন চারজন কনভারসেশন করলেও কিন্তু আপনি আমার দিকে একবার হলেও তাকাবেন।
অবশ্যই। হুম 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 হুম।
সো আমি লিটারালি বসে আছি, উনি এমন একটা ভাব করতেছে যে এখানে কেউ নাই,
মানে সে আপনাকে দেখতেই পাচ্ছে না, kind of weird.
দেখতেই পাচ্ছেন আমাকে। তাহলে তখন আমার মনে হচ্ছিল যে কোনটা আমি আসলে, আমি ওইখানে কথা বলতেছি ওইটা আমি, নাকি এখানে বসে আছি এটা আমি, কোনটা আমি?
Oh my God, oh God, আমার আমার সিরিয়াসলি আমার মানে আমাদের আমাদের প্রোগ্রামের শুরুতেই আমি ভয় পেয়ে গেছি রীতিমতো। আনবিলিভেবল, আমার গা কাঁপছে, I mean goosebump হচ্ছে সিরিয়াসলি। অ্যান্ড this is মানে আনডাউটলি স্ক্যারি। ওয়াও।